I বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় ফানি। I বড় পীর আব্দুল কাদের, আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় ফানি। হাই বড় পীর আব্দুল কাদের আল্লাহ আল্লাহ। জন্ম তোমার জিলানেতে তরিকা হয় কাদরিয়া, আবু সালে মুসা জঙ্গি তোমারি হলেন পিতা। উম্মুল খায়ের মা ফাতেমা, উম্মুল খায়ের মা ফাতেমা তোমারি হয় জননী, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় ফানি। I বড় পীর আব্দুল কাদের মাশাআল্লাহ, এই ফানা ফানা আল্লাহ আল্লাহ আল্লাহ। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলো নবীর শোভাগমোহনে, মারহাবা মারহাবা বলো ও হে নবীর আশিক রে, মারহাবা মারহাবা বলো আল্লাহ আল্লাহ। আবদুল্লাহর কপালেতে যখন ছিল নূরখানা, আরবের সুন্দরীরা দেইকা হইল দেওয়ানা। আবদুল্লাহর কপালেতে যখন ছিল নূরখানা, আরবের সুন্দরীরা দেইকা হইল দেওয়ানা। তারা সবাই মিলে বলে, তারা সবাই মিলে বলে, নূরখানা একবার পাইতাম রে, খোদা তোমার দরবারেতে শুকরিয়া জানাইতাম রে। মারহাবা মারহাবা বলো নবীর শোভাগমোহনে, মারহাবা মারহাবা বলো ও হে নবীর উম্মত রে, মারহাবা মারহাবা বলো মাশাআল্লাহ আল্লাহ ফানা ফানা আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। মায়া মেনার গর্বে যখন আমার দয়াল নবীরে বাগার হরিণে মিলে কুলা কুলি করে রে আল্লাহ। মায়া মেনার গর্বে যখন আমার দয়াল নবীরে বাগার হরিণে মিলে কুলা কুলি করে রে। মাগো আপনার চরণ ধুলি, মাগো আপনার চরণ ধুলি আমরাও পাইতে চাই যে আপনার কুলে আসছেন মাগো নুরুন আলা নূর হে। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলো নবীর শোভাগমোহনে, মারহাবা মারহাবা বলো ও হে নবীর আশিক রে, মারহাবা মারহাবা বলো মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় ফানি। I বড় পীর আব্দুল কাদের, আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় ফানি। হাই বড় পীর আব্দুল কাদের আল্লাহ আল্লাহ। জন্ম তোমার জিলানেতে তরিকা হই কাদরিয়া, আবু সালে মুসা জঙ্গি তোমারি হলেন পিতা। উম্মুল খায়ের মা ফাতেমা, উম্মুল খায়ের মা ফাতেমা তোমারি হয় জননী, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় ফানি। I বড় পীর আব্দুল কাদের মাশাআল্লাহ। এই ফানা ফানা আল্লাহ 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 আল্লাহ।
রমজানের প্রথম দিনে তোমার শুভ জন্ম হয়, জন্ম হয়ে দুগ্ধ খাও না তাতে তোমার রোজা হয়। আল্লাহ আল্লাহ। রমজানের প্রথম দিনে তোমার শুভ জন্ম হয়, জন্ম হয়ে দুগ্ধ খাও না তাতে তোমার রোজা হয়। কেউ জানে না চাঁদের খবর, কেউ জানে না চাঁদের খবর, জানে গাউসে সামদানি। তোমারি নামের গুণে আগুন হইয়া যায় ফানি। I বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় ফানি। I বড় পীর আব্দুল কাদের আল্লাহ আল্লাহ আল্লাহ। মা জননী কোরআন পড়ে গর্বে তেরে কে সন্তান, আঠারো সিপারা কোরআন মুখস্থ করিয়া যান। আল্লাহ। মা জননী কোরআন পড়ে গর্বে তেরে কে সন্তান, আঠারো সিপারা কোরআন মুখস্থ করিয়া যান। মাই জানে না ছেলের খবর, মাই জানে না ছেলের খবর, হইয়া গর্ভধারিণী। তোমারি নামের গুণে আগুন হইয়া যায় ফানি। I বড় পীর আব্দুল কাদের, আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় ফানি। I বড় পীর আব্দুল কাদের আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, প্রত্যেকটা বস্তু পরিষ্কার করার জন্য একটা না একটা কিছু আবিষ্কার করা হয়েছে। এ কাপড়ের মাঝে ময়লা পড়লে ফুল পাউডার দেয়া এটা পরিষ্কার করতে হয়। কিন্তু আল্লাহ পবিত্র কোরআনে বলেছে ফি কুলুবিহিম মারাদুন, মানুষের ভিতরে কলবের মাঝে রোগ আছে। বলেন সুবহানাল্লাহ।
এই কলবের ভিতরে ফি কুলুবিহি মারাদুন, মানুষের কলবের ভিতরে রোগ আছে। এই কলবটা হলো বাম স্তনের দুই আঙ্গুল নিচে, বলেন না সুবহানাল্লাহ। এই ভিতরে কিন্তু লতিফা আছে। এই লতিফার মাঝে একটা লতিফার নাম হচ্ছে লতিফায়ে কলব। এই কলব যার পবিত্র আছে, পুরা দেহ তার পবিত্র, তার মুখ দিয়ে বাইরেতে দেরি হইব, আল্লাহ কবুল করতে দেরি হইত না। বলেন এই কলবটার যখন আপনি একটা গুনাহ করেন, এই কলবের ভিতরে একটা কালো দাগ পড়ে, গুনার একটা কালো দাগ। এই কালো দাগ নিয়ে যদি পৃথিবীর কোনো মানুষ কবরে যায়, আমার আল্লাহ পবিত্র কোরআনে কইছে, একটা গুনাহ লয়ে যদি তুমি কবরে আইবা, আমি আল্লাহ তোরা জাহান্নাম না দিয়া ছাড়তাম না। আজ যে বলেন আল্লাহ যদি চ্যালেঞ্জ করে জাহান্নাম না দেয়া ছাড়তো না, তাহলে কি বাবা আছে? এটা কারে কইছে? যারে আল্লাহ হিসাব নিব। অর্থাৎ পৃথিবীর যত বড় হিসাব হয়ে পড়ুক, আল্লাহ যদি খালি হিসাবটা নেয়, সে ব্যক্তি দুজক যাবে।